তোমার শেষ জন্ম, এই জন্মেই তুমি আমাকে লাভ করো। আর এই জন্মে এসে আমি যদি হেলায় হেলায় কাটিয়ে দিই তাহলে কি হবে? আচ্ছা, তাহলে এখানে কি এমন বস্তু আছে, কি এমন জিনিস আছে যে এই গ্রামের ভক্তরা, এই গ্রামের মানুষেরা লক্ষ লক্ষ টাকা খরচ করে ভক্তের বাড়ি বাড়ি ভিক্ষা করে, এনারা কি ভিক্ষুক না এনাদের কিসের অভাব? ভাবনা করুন, এনাদের কিসের অভাব? এরা কিন্তু সবাই উচ্চ বংশের সন্তান, কেউ নিম্ন বংশের সন্তান নয়। বাবারে,
আহ হরি বল,
এই অনুষ্ঠানটি এটা কিন্তু একদিনের করা নয়, এটা তিলে তিলে কষ্টে করা,
আহা
তিল তিল করে আজ সেই আনন্দ এসেছে। কি আনন্দ? যে কিছু হোক বা না হোক, আমরা একটু ভক্ত সেবা বা ভক্তের চরণ ধুলি তো পাবো গো।
হরি বল হরি বল
কত অর্থবান, কত টাকাওয়ালা পড়ে আছে, তারা কি করতে পারে? তারাও করতে পারে না। শুধু অর্থ থাকলে হবে না, মনটা থাকা লাগবে, মনটা থাকা লাগবে। এই যে কয়েকদিন থেকে পরমানন্দ, যারা সেবা দিচ্ছে তাদের সেবা দিয়ে আনন্দ, যারা ভক্তের দ্বারে দ্বারে মাধুকরী করেছে তাদেরও কি আনন্দ। আহ, আমাদের গ্রামে কত শত ভক্ত আসছে, কত শত ভক্তের বদন আমরা দর্শন করতে পারছি।
বল হরি বল হরি বল হরি বল হরি হরি বল।
কিন্তু দেখেন, এখন কিন্তু অন্তিম পর্যায়টা চলে আসছে বাবা, লক্ষ্য রাখুন, কথা বলবেন না। এখন কিন্তু অন্তিম পর্যায়টা চলে আসছে। এ কয়দিন, এ কয়টা দিন কিন্তু ভালোই কাটলো, পরম আনন্দে কাটলো। অর্থাৎ এই যে এতদিন যে আমি মাধুকরী করলাম, ভিক্ষা করলাম, শ্রম শ্রম দিলাম, আহার হয়নি, নিদ্রা হয়নি, এই গোবিন্দ সেবা ভক্ত সেবার নিমিত্তে কাজে লাগিয়েছিলাম সর্বদা। দেখেন, এই যে আজকের যে রজনীটা, এই রজনীটা যখন প্রভাত হবে, মধ্যাহ্নে মহাপ্রভুর ভোগ হবে। এই গ্রামের দিনহীন ভক্তবৃন্দরা যে কীর্তনিয়াদেরকে বায়না করে এখানে এনেছিল, তারা সকাল হলে এখান থেকে চলে যাবে। মধ্যাহ্নে মহাপ্রভুর ভোগ হবে। ভোগ অন্তে ওই যে যে গুরুদেব এখানে এসে সেবায়তের কাজ করলেন, তিনিও কিন্তু বাবা এই নব নব বৃন্দাবন ধাম ছেড়ে চলে যাবে।
হরি বল হরি বল।
এই জায়গাটা আগে যেমন ছিল এই জায়গা ঠিক তেমনই পড়ে রবে। মহাজন কি বললো জানো? এমন চাঁদের বাজারে যেন ভেঙে ভেঙে যাবে।
প্রেম সে ভাই
ওরে ভেঙ্গে ওরে ভেঙ্গে যাবে।
এই বাগান আমরা কত শ্রম দিয়ে লাগিয়েছিলাম, এমন চাঁদের চাঁদের বাজার
বাজারে ভেঙে যাবে। ওই চাঁদের বাজার কত ভাগ্যের ফলে, ও কত ভাগ্যের ফলে।
বাজার
কখন বুঝি বাজার ভেঙে ভেঙে যাবে রে।
এই ভক্তদের ভক্তদের বলো এই স্থানে দেখা যাবে না ভাই। আমরা যে কত কষ্ট করে ভক্তের বাজার, এই বাজার লাগিয়ে ছিলাম রে।
ভক্ত বুঝিয়া
আগুন আগুন
আমরা কত কষ্ট করে বাজার লেগে
জীবনে আর এমন দিন আর কোনদিন, এমন দিন আর কোনদিন পাবো কিনা ভাই। এই সাদের বাজার ওরে ভেঙে যাবে মা।
জীবনে এমন দিন কি পাবো কি না কখন চাঁদে বাজার বাজার ভেঙে
গৌর
ওরে ভেঙে যাবে।
বাবারে, আমরা হয়তো সবাই জানি আগামী বছর হয়তো এই গ্রামের দিনহীন কমিটি বৃন্দ আবার এমন করে সাধুগুরু বৈষ্ণবের বাজারে লাগাবে, কিন্তু আপনি বলতে পারবেন আর আগামী বছর আস্তে আস্তে আমি যে থাকতে আমি থাকতে পারবো? হয় আমি আপনি থাকবেন, আমি থাকবো না,
হরি বল হরি বল
আর না হয় আমি থাকবো, আপনি থাকবেন না। এটাই প্রকৃতির নিয়ম। মহাজন বলল, সঙ্গ যখন পেয়েছো হাত ছাড়া করো না। আমাদের জীবনের দেহের বেলার কথা তো বলা যায় না, কখন যে চলে যাবে।
হরি বল।
তাই আজ যখন পেয়েছি আমরা আর বিলম্ব না করে যে ধনের জন্য আমরা আজ এখানে এসেছি, আমরা সেই ধন সঞ্চয় করবো। একবার মাখো মাখো বৈষ্ণবের, শুদ্ধ বৈষ্ণবের চরণের ধুলি। সবাই ধুলি মাখো, মাখো মাখো, সবাই ধুলি মাখো, সবাই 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 মাখো,
শুদ্ধ বৈষ্ণবের চরণ ধুলি।
তোমরা ওরে মাখো মাখো ভক্তে ওরে চরণে
সবাই ধুলি মাখো বাবা।
চরণে ধুলি
আমাদের এমন দিন তো আর হয় কি, আরে ওরে হয় কি না হয়। সবাই মাখো মাখো বৈষ্ণবের ওরে চরণের ধুলি।
আমাদের এমন ভাগ্যে
আহা গৌর,
সবাই মাখো মাখো ভক্তে চরণের ধুলি।
বলা তো যায় না জীবন বেলা কখন ওরে ডুবে যায় রে। তাই মাখো মাখো বৈষ্ণবের চরণের ধুলি।
বলা তো যায় না কখন
আহা ধুলি মাখো মা, ধুলি মাখো।
ডুবে যাবি। সবাই মাখো মাখো বৈষ্ণবের চরণ ধুলি।
আমাদের এমন দিনার ওরে হবে কিনা, আমরা ধুলি মেখে যেন
কি হবে কিনা, ধন্য করি এমন দিন কি হবে কিনা।
সবাই মাখো মাখো ভক্তে চরণের ধুলি।
আমার তো আর ভগবানের কাছে চাওয়ার মতো।